গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। এখন বাজে তোমার ঘড়ির কাঁটায় সকাল 7টা। উঠেছি অনেকক্ষণ, কিন্তু সকাল 7টা থেকে আমার ব্লগটা শুরু করছি। সকাল সকাল আসলাম, পাখিগুলোর কাছে আসলাম, পাখিগুলোকে জল খাবার সব পরিষ্কার করে দিলাম। দেখো না বোর্ডটাকে খেয়ে খেয়ে একদম 12টা বাজিয়ে দিয়েছে ওরা। তারপরে ভাবলাম সোজা কিচেনে আসলাম। কিচেনে এসে ভাবলাম রাতে একটু ভিজিয়ে রেখেছিলাম ইডলি বানাবো বলে। তারপর ভাবলাম না ইডলি বানানো যাবে আজকে, আর বানাবো না, তো আজকে ধোসা বানাবো। তো ধোসা বানানোর জন্য বাদাম টাদাম দিয়ে পুরটা ভালো করে আলুর করে নিয়েছি কারি পাতা দিয়ে। তারপরে এদিকে সাম্বার ডালটাও বসিয়ে দিয়েছি, তাহলে সাম্বার ডাল আর আজকে সকালবেলায় ব্রেকফাস্টে আর ধোসা এই খাবো।
আজকে পরীক্ষাটা বার করবো, বার করে পরীক্ষাগুলো করে একবারে
আর আমার ব্রেকফাস্টে ইডলি ধোসা এসব খেতে খুব ভালো লাগে।
আমার।
ইডলিটা মোটামুটি ভালোই পারি, কিন্তু ধোসাটাও একটু ফেটে ফেটে গেছে, জানি না কেমন হয়েছে। ফার্স্টে মেয়েকে দিলাম, মেয়ে খেয়ে বললো ভালোই হয়েছে। তারপরে মেয়ে খাওয়া হয়ে গেছে, এবার এটা আমার জন্য বানাচ্ছি। ওকে দুটো বানিয়ে দিলাম, তারপরে আমি দুটো এখন বানাচ্ছি। তো লাস্টে দুটো দেখছি বেশ ভালো হয়েছে, কিন্তু প্রথমের ওগুলো না খুব একটা ভালো হয়নি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 9টা। তো এখন ভাবছি আমি টিফিনটা সেরে ফেলছি, কারণ সকাল থেকে এত কাজ থাকে। আর সত্যি কথা বলতে কি ঘড়ির কাঁটার সঙ্গে সারাদিন আমাকে ছুটতে হয়। ঘড়ি যত এগাবে আমার কাজের স্পিড তত বাড়বে, আর এইভাবেই সকাল থেকে শুরু হয় যুদ্ধ। তো বাকিগুলোকে এবার খাবার দিয়ে দিলাম। এদিকে দেখো ও জানলার দিকে বসে দেখছে, এখন বাইরের দিকটা ও দেখছে যে বাইরে বেরোবে না কি করবে, খালি খুঁজে পাচ্ছে না, খালি বাইরে বেরিয়ে দেখছে। আর ওখানে একটা টিকটিকি বসে আছে, তো টিকটিকিটাকে দেখছে, সে টিকটিকিটাও ধরবে মানে ধরার জন্য খুব চেষ্টা করছে। আর এদিকে দেখো সবজি চলে এসছে, সকাল সকাল আমাদের সবজি, যেখান থেকে সবজি নেই। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ওয়েদার এত বাজে তোমাদের কি বলবো, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, রেগুলার বৃষ্টি হচ্ছে। কোনো কিছু কাচতেও পারছি না, কাঁচা অনেক জমে যাচ্ছে, প্রচণ্ড কাঁচা জমে যাচ্ছে, সকালে মানে শুকোচ্ছে না, একটা বিচ্ছিরি গন্ধ ছেড়ে যাচ্ছে। অনেক কিছু টাটকা টাটকা ফ্রেশ সবজি বাজার, মানে কাকুর কাছেই বাজার নেই, শুধু বাজার না তোমাদেরকে কি বলবো, সমস্ত রকম আমাদের দৈনিক সংসারে যা লাগে আর কি, মানে মশলাও কাকু নিয়ে আসে। মোটামুটি গরম মশলা থেকে আরম্ভ করে এই দেখো সব রকম মশলা পাবে কাকুর কাছে, তো একটা সুবিধা। হয়তো আজকে আমরা মেয়েরা কি ভুলে গেছি এটা নেই, তো কাকুর কাছ থেকে নিয়ে নিলাম। তো দেখো বাজার মোটামুটি কমপ্লিট ডান। আর এনার দুষ্টুমি দেখো, বাইরে হাফটা বডি বার করেও দেখছে আমাদের কুকুরগুলো আছে নাকি, কারণ কুকুরগুলো ওকে একদিন কামড়ে দিয়েছিল, যেন মেরে দিয়েছিল, সেই থেকে ওর একটা ভয় হয়ে গেছে, সেই থেকে ও বাইরে বেরোয় না। ওই জানলা দিয়ে টুকি মেরে মেরে দেখে যে ওরা আছে নাকি, যদি ওরা আছে তাহলে আর বেরোবে না, তাহলে আবার ভেতরে ঢুকে যাবে। তারপর আজকে খেতে ইচ্ছে হলো ইলিশ মাছ, তো ইলিশ মাছ বাজার করে নিয়ে এসছে। আর এখানে মাছের ডিম, মানে কাতলা মাছের ডিম আর কাতলা মাছের একটু তেল। তো ইলিশ মাছটা ভালো করে ধুয়ে নিলাম। ইলিশ মাছ আমাদের এবছর এখনও একদিনও খাওয়া হয়নি, তো আজকে প্রথম খাওয়া হবে। যেহেতু মেয়ে খায় না, খাবো আমরা দুজন।
তো দুজনের জন্য ইলিশ মাছটা আমাদের হয়ে যাবে। বেগুন দিয়ে একটু ভাবছি ভাপা করব, আর মাছের ডিমটা একটু বড়া করবো। তো মাছের ডিমটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এই মাছটা ধোয়া হয়ে গেছে, কিন্তু আমার সাইডে কী বলতো দুটো বেড়াল বসে আছে, একটা পাশের বাড়ির বেড়াল বসে আছে, এই যে উকি মেরে শুধু ডাকছে, মানে ওকে দিতে হবে এখন কিছু। এদিকে আমি বেগুন, কাঁচা লঙ্কা, সর্ষেটাও বেটে নিয়েছি ভাপা করবো বলে, আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে যে কাতলা মাছের তেলটা, ওটাকেও নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর মাছের ডিমটাকেও। মাছগুলোকে আমি বেশি ভাজবো না, কী বলতো, ইলিশ মাছকে হালকা ভাজবো, মানে হালকা তেলে জাস্ট নাড়াচাড়া করে নেবো। দিয়ে বেগুনগুলো যে বসিয়ে দিয়েছি ওই তেলের মধ্যেই তোমার সর্ষে বাটাটাকে নুন হলুদ দিয়ে একদম ঢেলে দিলাম। তারপরে কাঁচা লঙ্কাগুলো ওপর থেকে ছড়িয়ে একদম সিমে দিয়ে দেবো। আধা ঘন্টা না, ম্যাক্সিমাম 20 মিনিট তো আমি রাখবোই। রাখার পর 20 মিনিট রাখার পর খুলবো। এভাবেই আমি কমে কমে করি। তো ওদিকে ততক্ষণকে ইলিশ মাছটা হতে থাকছে, এদিকে বরবটি, বেগুন, আলু সব দিয়ে একটা ভাবছি ওই মাছের তেলটা দিয়ে একটা ছ্যাঁচড়া টাইপের করবো, অনেকদিন খাওয়া হয়নি ছ্যাঁচড়া। আর এদিকে লাল শাকটা না প্রচণ্ড মাটি বালি ছিল, তো ভালো করে বাইরে কলপাড়ে চলে আসলাম, গামলায় ভালো করে ধুচ্ছি, নাহলে প্রচণ্ড না মাটি, একটা মাটির বালি লেগে থাকে, খাওয়ার সময় এটা খুব মুখে লাগে, তার জন্য গামলার মধ্যে ভালো করে ফেলে শাকটা ধুয়ে নিচ্ছি। এদিকে যাই, ইলিশ মাছটা মনে হয় হয়ে গেল। হ্যাঁ, এই দেখো আমার ইলিশ মাছটা রেডি, কমপ্লিট। ইলিশ মাছটা হয়ে গেছে ডান। এবার আমি ঘন্টটা, মানে ওই ছেঁচড়া বলি, ঘন্টও বলি, যাই হোক, মানে একটা মাছের তেল দিয়ে ছেঁচড়াটাই বেশি ভালো শুনতে লাগে, তো ছেঁচড়াটা বসিয়ে দিয়েছি। ছেঁচড়াটা এই তেলটা ভাজছি, তেলটা ভেজে এবার ছেঁচড়াটা আমি লাস্টে ফোড়ন দিয়ে দেবো, তাহলে ওটা মানে লাস্টে ছকে দেবো, অনেকে ছকেও বলে ফোড়নও বলে, তো আমি জাস্ট বলি ছকে দেবো। তো মোটামুটি আমার হয়ে এসেছে। এবার অনেক দিন পর খাচ্ছি, সাধারণত খাই না, শরীরচর্চা করি তো সেই জন্য আজ ইচ্ছে হলো, তার জন্য আজকে একটু মাছের তেল দিয়ে ছেঁচড়া খাচ্ছি। ইলিশ মাছটা কমপ্লিট, ভাত কমপ্লিট, ডাল কমপ্লিট। এবার ছেঁচড়াটাও মোটামুটি হয়ে এসছে। এবার আমি বসাবো লাল শাক ভাজা। লাল শাক ভাজাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এবার মাছের ডিমটাও আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজে ফেললাম। এদিকে দেখো গ্যাস ট্যাস মুছে ওভেন পরিষ্কার করে আমার রান্না রেডি। চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে যাক। এই দেখো ইলিশ মাছ আমার কমপ্লিট ডান, দুপুরের লাঞ্চ। এদিকে তোমার দেখো ছ্যাঁচড়াটাও মাছের তেল দিয়ে রেডি, এদিকে শাক ভাজা, মাছের ডিমের বড়া, আর এদিকে ভাত রেডি। এবার সানে যাব, স্নান টান সেরে পুজো দেবো, ব্যাস। সব গুছিয়ে টুছিয়ে রান্নাঘর একদম ওই যে বললাম তোমাদেরকে, ঘড়ির কাঁটার সঙ্গে আমাকে ছুটতে হয়, ঘড়ি যত না ছুটে আমাকে তত হাতের স্পিড বাড়াতে হয়। সকাল থেকে যুদ্ধ হয় আমার ঘড়ির কাঁটার উপরে। এদিকে দেখো আমি স্নান টান সেরে চলে এসেছি। স্নান টান সেরে এবার পুজোটাও দিয়ে ফেললাম। আজকে ফুল হলেই ফুল কমপ্লিট, আবার ফুল আনতে হবে, ফুল প্রায় শেষ।
একটু ফাঁকা আছে।
এবার দেখো আমি
কিন্তু ইয়ে বাবা ভিজে যাবো, কিন্তু ভিজে যাবো দাঁড়া।
প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। আমার যোগা ক্লাস থেকে বেরিয়ে পারছি না, এত বৃষ্টি হচ্ছে, তোমাদের কি বলবো, প্রচণ্ড জোরে।
এতে করে গেলে
লাস্টে একটা টোটো ভাড়া করলাম, টোটো ভাড়া করে বাড়ি আসছি। কী করবো আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। ফাইনালি বাড়ি এসে পৌঁছালাম, পুরো ভিজে গেছি, ব্যাগটাও ভিজে গেছে, আমার চুড়িদার, মাথা তো পুরো চপচপা হয়ে গেছে, মানে এত জোরে বৃষ্টি হচ্ছে। তো এবারে জামাটা আমার ড্রেস ট্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হয়ে যাবো। মানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দীর্ঘ 15 মিনিট দাঁড়িয়েছিলাম, ভেবেছিলাম যদি বৃষ্টিটা থামে তাহলে হেঁটেই চলে আসবো বাড়ি থেকে, জাস্ট 10 মিনিট তো। কিন্তু তার ভাবলাম না, এত জোরে বৃষ্টি হচ্ছে তো অনেকক্ষণ ধরে ওয়েট করছি, বাট বৃষ্টি থামছে না। দিদির বাড়িতে আর কতক্ষণ বসে থাকবো, তাই টোটো ভাড়া করে একদম বাড়ি অবধি চলে আসলাম। আর এমন ভিজে গেছি না, এখন ধরো রাত্রি 8টা বাজে, বুঝতেই পারছো ঠান্ডা তো লেগেই যাবে। তারপরে ঠান্ডা লেগে গেলে আরেক সমস্যা। তো যাই, তারপর ভাবলাম রাত্রে আর কিছু খাবার বানাবো না, একটু চাউমিন বানিয়ে খেয়ে শুয়ে পড়বো, কারণ দিনে অনেক কিছু খাওয়া হয়েছে আর রাত্রে খিদেও পেয়েছিল খুব। তো রাত্রে আমার আজকে এটাই মেনু। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।